আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন, এখনো পর্যন্ত কোনো প্রকার ভিউজ পান না, এখনো পর্যন্ত কোনো প্রকার ওয়াচ টাইম আসে না, সাবস্ক্রাইবার আসে না, তাদের জন্য এখন শুধুমাত্র Yt Studio যদি আপনি ভালো করে চালাতে শিখতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু ধুমধাম কিন্তু এগিয়ে যাবে। আপনি যদি একজন নতুন ইউটিউবার হয়ে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। Yt Studio কীভাবে চালাতে হয় সঠিক নিয়মে, তো এই বিষয়ে কিন্তু আপনি পেয়ে যাবেন সঠিক নিয়মে কীভাবে চালাতে হয়, কীভাবে ভিডিও ভাইরাল করতে হবে, ভিডিওতে ভিউজ আনতে হয়। সো এখন আমরা আমাদের স্ক্রিনে গিয়ে দেখাবো যে Yt Studio র মধ্যে কোন কোন সেকশন আছে, কোন কোন সেকশনে কাজ করলে ভিডিও বেশি আসবে এবং কি কি ফিচার্সগুলো কাজ করলে আমাদের ভিডিওগুলো র্যাঙ্ক করবে, এই বিষয়ে আমরা দেখাবো। চলুন আমরা যাচ্ছি এখন মোবাইল স্ক্রিনে, সেখানে গিয়ে আমরা দেখাই যে প্রপারলি Yt Studio কীভাবে ব্যবহার করতে হয় সেটা আমরা এখন দেখি।
সো ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমরা আমাদের Yt Studio র মধ্যে যাব এবং আমাদের ভিডিওর পারফরমেন্সগুলো দেখব, ভিডিওর অ্যারোগুলো দেখব, কোন দিকে আপে আছে না ডাউনে আছে এবং অন্যান্য ভিডিওর পারফরমেন্সগুলো দেখব। তো যেহেতু আমার এটা নতুন চ্যানেল, তো আমার সেকেন্ড চ্যানেল এটা, তো এই সেকেন্ড চ্যানেলে আমরা এখন দেখব যে আমাদের ভিডিওর পারফরমেন্স কীরকম। তো আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে একটা জিনিস হচ্ছে এই Yt Studio র মধ্যে কিন্তু তিনটা মার্কিং চিহ্ন থাকে, একটা হচ্ছে উপর দিকে এরকম, একটা হচ্ছে নিচের দিকে যেটা ডাউন হয়, আর একটা হচ্ছে টিক মার্ক। তো এই টিক মার্ক কিন্তু পূর্বের যে ভিডিওগুলো আপনি আপলোড করেছেন সেগুলোর সাথে কিন্তু এগুলো সেম পারফরমেন্স আছে, এজন্য টিক মার্ক রয়েছে। আর যেগুলো এখানে উপর দিকে অ্যারো আছে এটা হচ্ছে মানে আগের ভিডিও তুলনায় এটা কিন্তু ইনক্রিজিং আছে বা বৃদ্ধি পেয়েছে। তো এখানে দেখুন লেখা আছে ranking by views three of ten. একটা জিনিস খেয়াল রাখবেন যে এই ranking by views three of ten বা ফাইভ অফ টেন অথবা ফোর অফ টেন, পাঁচের উপরে বা পাঁচের নিচে যদি না যায় তাহলে আমরা বুঝবো আমাদের ভিডিও কোয়ালিটি কিন্তু ভালো বা ভিডিওর পারফরমেন্স কিন্তু ভালো। কিন্তু যদি এখানে থাকে যে seven of ten, eight of ten, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা ভিডিওটা কিন্তু আমাদের প্রপারলি তৈরি করা হয়নি, কোনো সমস্যা হয়তো আছে, হয়তো এসইওতে অথবা টাইটেল ডিসক্রিপশনের সমস্যা আছে অথবা থাম্বনেলের সমস্যা আছে অথবা অন্যান্য কোনো সমস্যা আছে। তো আমরা দেখবো আমাদের এখানে দেখেন লেখা আছে ranking by views three of ten, তার মানে আমাদের ভিডিওটা কিন্তু মোটামুটি ঠিক আছে। তো এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যে ওয়াইটি Yt Studio র মধ্যে মেইন যে বিষয়গুলো সেগুলো হচ্ছে, এখানে আমরা যদি এখানে ক্লিক করি, অ্যানালাইটিক্স ক্লিক করি, সো এরপর আমাদের চ্যানেলের কোন কোন জিনিস থেকে আরেকটা জিনিস দেখান লাগবে সেটা হচ্ছে আমি ব্যাক দিচ্ছি। সো এখানে দেখেন লেখা আছে র্যাঙ্কিং বাই ভিউজ, এটা যদি আমরা ক্লিক করি এখানে কিন্তু টপ টপ টেন ভিডিওগুলো শো করতেছে। প্রথমে হচ্ছে পনেরোটা, প্রতি ঘন্টায় একশো সাবস্ক্রাইবার হচ্ছে তেরোটা, এরকম কিন্তু শো করতেছে। তো দেখুন এখানে কিন্তু লেখা আছে লাইভ সাবস্ক্রাইবার কীভাবে দেখবেন, এটা হচ্ছে পাঁচটা ভিউজ। তো এটাই হচ্ছে র্যাঙ্কিং বাই ভিউজ থ্রি, মানে টপ থ্রিতে আসে হচ্ছে র্যাঙ্কিং বাই ভিউজ, মানে দশটার মধ্যে আপনার এই ভিডিওটা কিন্তু টপ থ্রিতে আছে, তার মানে ভিডিওটা কিন্তু পারফরমেন্স ভালো। তো এটাই হচ্ছে মূল বিষয়। যদি এরকম থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু মোটামুটি সব কিছু ঠিক আছে।
সো এরপর আপনারা ভিডিও কীভাবে ভাইরাল করবেন বা ভিডিও কীভাবে ভিউজ আনবেন এগুলো দেখে কিন্তু কাজ করতে হবে। তো আমার যেহেতু এটা একটা নতুন চ্যানেল, তো এই জন্যই কিন্তু এই এরকম কম দেখাচ্ছে সব কিছু, ভিউজ কম, ওয়াচ টাইম কম বা লাইক কমেন্ট সব কিছু কম, সাবস্ক্রাইবার কম। তো আমরা এখন মেইন জিনিসটা আমরা যাচ্ছি, সেটা হচ্ছে অ্যানালাইটিক্স ক্লিক করব। এরপরে অ্যানালাইটিক্স ক্লিক করার পর আমরা এখানে দেখব, এখানে দেখুন লেখা আছে ভিউজ। তো ভিউজ কিন্তু এখানে দেখা এখানে দেখাচ্ছে আঠাশ ডেজের। আমরা এখানে সাত দিনের দেখি তাহলে কিন্তু দেখবেন যে লাস্ট সেভেন ডেজ ডে, তাহলে কিন্তু দেখবেন যে এটা কী অবস্থায় আছে। এখানে দেখুন লেখা আছে six hundred and sixty six percent more than previous seven days, মানে আগের সাত দিনের থেকে কিন্তু এত পার্সেন্ট কিন্তু আমার চ্যানেলের পারফরমেন্স কিন্তু ভালো। তো এভাবে আপনারা সাত দিন, আঠাশ দিন, নব্বই দিন দেখতে পারবেন, অথবা যে কোনো মান্থের জিনিস দেখতে পারবেন। সো এরপর আপনাদের এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে যে আপনার চ্যানেলটা কোন দিকে যাচ্ছে, ডাউনে যাচ্ছে নাকি আপে যাচ্ছে, এগুলো কিন্তু দেখতে হবে। ওয়াচ টাইম কিন্তু আমার দেখুন এখানে আঠাশ ডেতে কিন্তু ডাউন হয়ে গেছে, কিন্তু যদি আমরা এখানে সেভেন ডেতে দিই তাহলে কিন্তু আমাদের পারফরমেন্সটা মোটামুটি ভালো হবে। এখানে দেখুন পাঁচশো তেষট্টি শতাংশ percent more than previous seven days, মানে বর্তমানে কিন্তু চ্যানেলটা কিন্তু পারফরমেন্স কিন্তু ভালো আছে। তো এভাবে দেখবেন যে বর্তমান চ্যানেলটা কী অবস্থা, আপনার কী কী করতে হবে। তো এইভাবে দেখার জন্য এখানে দেখুন সাবস্ক্রাইবার আমার ইনক্রিজ হয়েছে কীরকম, এগুলো দেখাচ্ছে। এরপর আমরা যে মেন মেন জিনিসটা দেখবো সেটা হচ্ছে ট্রেন্ডস। তো এখান থেকে লেখা আছে trends, overview, content, audience. So এই বিষয়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে ওয়াইটি স্টুডিওর মধ্যে এই সেকশনগুলো কিন্তু আপনাকে জানতে হবে যে কোনটা কী কাজ করে বা কোনটা কোন সেকশন, নাহলে কিন্তু আপনি এই অ্যাপটা কিন্তু চালাতে পারবেন না সঠিকভাবে। সো এখানে দেখুন লেখা আছে টপ সার্চেস। টপ সার্চেস হচ্ছে important settings for new YouTube channel. So এই কিওয়ার্ডটা দিয়ে কিন্তু আমার চ্যানেলে কিন্তু সার্চ হয়েছে, তার মানে আমি ভিউ পেয়েছি। অথবা অন্যান্য বড় যে ইউটিউবাররা আছে যারা ভিডিও আপলোড করছে সেখানে কিন্তু এই কিওয়ার্ডগুলো দিয়ে কিন্তু আপনাকে তারা কিন্তু সার্চ করছে অডিয়েন্সরা, এই জন্যই কিন্তু এখানে লেখা আছে টপ সার্চেস, মানে এই কিওয়ার্ডগুলো বর্তমানে কিন্তু বেশি সার্চ হচ্ছে। তো এই কিওয়ার্ডগুলো যদি আপনি এখান থেকে কপি করে লিখে নিয়ে আপনার ভিডিওতে যদি পেস্ট করেন ট্যাগে ডিসক্রিপশনে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করার সম্ভাবনা বেশি। সো এখানে দেখবেন যে টপ সার্চেস কী কী কিওয়ার্ড আছে এগুলো কিন্তু আপনার ভিডিওতে ব্যবহার করবেন, তাহলে আপনার ভিডিওটা ভিডিওটা কিন্তু তুলনামূলকভাবে ভালো পারফর্ম করবে। সো এরপর যদি আমরা নিচের দিকে আসি, দেখুন লেখা আছে recent views, sorry recent recent videos. এখানে দেখুন একটা, দুইটা, তিনটা, এই ভিডিওগুলো কিন্তু এখানে আমাকে শো করতেছে বা সাজেস্ট করতেছে। মানে এগুলো হচ্ছে রিসেন্ট যে ভিডিওগুলো বর্তমানে ভালো চলছে। দেখুন লেখা আছে থ্রি উইকসে পঁয়ষট্টি দশমিক সাত কে ভিউজ হয়েছে। তার মানে ভিডিওগুলো কিন্তু আমরা আমি যদি এখন আমার চ্যানেলে এই টপিকে ভিডিও বানাই তাহলে কিন্তু মোটামুটি ভালো পারফরমেন্স পাবো, ভিউজ পাবো। তো এটাই হচ্ছে এখানে দেখাচ্ছে। তো এভাবে এগুলো দেখে কাজ করতে হবে। তো এরপরে দুই নম্বর সেকশন আছে হচ্ছে ওভারভিউ। ওভারভিউ তো আমরা দেখলাম একটা ভিউজ, এগুলো দেখলাম। সেখানে নিচের দিকে দেখুন লেখা আছে রিয়েল টাইম, মানে বর্তমানে যে ভিউজগুলো আসছে এটা। এরপর আছে হচ্ছে সবগুলো ভিডিও ভিডিওস হচ্ছে সবগুলো ভিডিওর হচ্ছে রিয়েল টাইম ভিউজ আসতেছে এখানে। সো এরপর আমরা যাবো কন্টেন্টে। কন্টেন্টে দেখি কী লেখা আছে। কন্টেন্টে আমরা যাওয়ার পরে দেখবো এখানে ভিউজ আছে, টপ ভিডিওস যেগুলো আছে এগুলো হচ্ছে টপ ভিডিওস। এরপর আছে হচ্ছে দেখুন এখানে লেখা আছে how viewers find your videos, মানে ভিউয়ার্সরা আপনার ভিডিও ভিউয়ার্সরা আমার ভিডিও কীভাবে খুঁজে পাচ্ছে এগুলো যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখুন কী কী আছে।
সো এরপর এখানে লাস্ট টোয়েন্টি এইট ডেজের আছে সাজেস্টেড ভিডিওস, আমার ভিডিওগুলো কিন্তু সবচেয়ে বেশি ভিউজ আসছে হচ্ছে সাজেস্টেড ভিডিওস। এরপর আছে ইউটিউব সার্চ, ইউটিউব সার্চ থেকে সাতাশ দশমিক দুই শতাংশ আমার ভিডিও মানুষ দেখেছে। এরপর চ্যানেল পেজ থেকে দেখেছে পঁচিশ দশমিক দুই শতাংশ, ব্রাউজ ফিচার থেকে দেখেছে হচ্ছে পাঁচ দশমিক চার শতাংশ। তো এগুলো কিন্তু আপনাদের বুঝতে হবে যে আপনার ভিডিওটা কোন সেকশন থেকে বেশি ভিউজ আসতেছে, তাহলে সেই সেকশনে কিন্তু আপনাকে বেশি গুরুত্ব দিতে হবে। যেরকম আমার এখানে আসছে ইউটিউব সার্চ থেকে এবং সাজেস্ট ভিডিও থেকে। সো আমরা আমি কিন্তু প্রপারলি এসইও করে ভিডিওতে ট্যাগ ডিসক্রিপশন টাইটেল দেই এবং থাম্বনেল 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 মোটামুটি ভালো দেই, এই জন্য কিন্তু আমার ভিডিও কিন্তু ইউটিউব সার্চ থেকে মোটামুটি ভিউজ বেশি আসতেছে। তারপরও যদি আমার ভিডিও যদি আমার চ্যানেলটা নতুন, এজন্য কিন্তু আমার বেশি কিন্তু ইউটিউব সার্চ থেকে বেশি ভিউজ আসতেছে। সো এগুলো কিন্তু আপনার বুঝতে হবে যে কোন বিষয় থেকে কোন সেকশন থেকে আমার ভিডিওতে ভিউজ আসতেছে, এগুলো দেখতে হবে। সো এরপর আমাদের অডিয়েন্সে যাই, অডিয়েন্সে দেখবেন এখানে রিটার্নিং ভিউয়ার্স হচ্ছে থ্রি। এরপর আমরা যদি স্ক্রলিং করি ডান দিকে, ইউনিক ভিউয়ার্স হচ্ছে ছয় একশো পঁয়ষট্টি, আঠাশ আঠাশ দিনে দেখাচ্ছে। এরপর আছে সাবস্ক্রাইবার আঠাশ দিনে ইনক্রিজিং বা ডিক্রিজ হচ্ছে এইটিন। সো এভাবে কিন্তু যদি আপনি সঠিকভাবে Yt Studio চালাতে পারেন তাহলে কিন্তু আপনি মোটামুটি ভালো ভিউ পাবেন আপনার সব ভিডিওতে। দেখুন এখানে কিন্তু আরেকটা ভিউজ বেড়ে গেল। সো এভাবেই কিন্তু আমাদের বুঝতে হবে যে আমার এই ভিডিওতে কি কি সমস্যা হয়েছে। যদি আমরা একটা জিনিস দেখাই, যে দেখুন এখানে কিন্তু এখানে দেখুন view average view duration time আছে এই ভিডিওতে আছে হচ্ছে এক দশমিক এক সেকেন্ড, এক মিনিট এক সেকেন্ড। এই ভিডিওতে আছে হচ্ছে ছাপ্পান্ন সেকেন্ড, মাত্র ছাপ্পান্ন সেকেন্ড। তার মানে এই ভিডিও থেকে কিন্তু এই ভিডিওটি একটু লো কোয়ালিটি হয়েছে। এরপর এখানে দেখুন ইমপ্রেশন ক্লিক থ্রু রেট আছে হচ্ছে শূন্য দশমিক নয় শতাংশ, এখানেও কিন্তু সেম আছে। তো এখানে ফার্স্ট টু ডেজ সিক্সটিন আওয়ার্সে ভিউজ পেয়েছে তেত্রিশটা, এরপর এখানে ওয়ান ডে সিক্সটিন আওয়ার্সে ভিউজ পেয়েছে পাঁচটা। তো সেজন্য কিন্তু এখানে মোটামুটি পারফরমেন্স কিন্তু সেম দেখাচ্ছে, এরকম আপের দিকে সব অ্যারোগুলো আছে। এরপর এখানে টিক মার্ক দুটো আছে, এগুলো কিন্তু এই ভিডিও থেকে মোটামুটি এখানে ভারসাম্যতা আছে, এজন্য কিন্তু টিক মার্ক রয়েছে। সো এগুলো দেখে কিন্তু আপনারা এগুলো কাজ করবেন যে কোন ভিডিওতে টাইটেল ঠিক আছে কি না, থাম্বনেল ঠিক আছে কি না। যদি আপনার থাম্বনেল ঠিক না থাকে তাহলে কিন্তু এখানে কিন্তু ডাউন দিকে চলে আসবে অ্যারো। এরপর যদি আপনার অ্যাভারেজ ভিউ ডিউরেশন টাইম যদি কম থাকে তাহলে কিন্তু নিচ দিকে অ্যারো চলে আসবে। তো এখানে এরপর র্যাঙ্কিং বাই ভিউজ দেখাবে সেভেন এইট নাইন এরকম দেখাবে। তো আমার এখানে থ্রি আছে, থ্রি অফ টেন, তার মানে মোটামুটি ভিডিওটা কিন্তু চলনসই বা মোটামুটি চলে, এভাবে দেখতে হবে। তাহলে কিন্তু আপনারা Yt Studio মধ্যে যে ফিচার্সগুলো বা যে বিষয়গুলো আছে, ঘাটতি আছে, আপনার কোন ভিডিওতে কী ঘাটতি আছে এগুলো কিন্তু বুঝতে পারবেন। তাহলে কিন্তু আপনি আপনার ভিডিওগুলো সঠিকভাবে এসইও বা সব কিছু প্রপারলি কাজ করে কিন্তু ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবেন।
সো ভিউয়ার্স, আপনি যদি এরকমভাবে অ্যানালাইসিস করে যদি আপনি ওয়াইটি স্টুডিওটা ব্যবহার করেন, যদি আপনি ওয়াইটি স্টুডিওটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ভিডিও আগের ভিডিও তুলনায় বর্তমানে কি যে ভিডিওটা আপনার ভিডিও আগে যেটা আপলোড করেছেন সেটার তুলনায় বর্তমানে যে আপলোড করেছেন সেই ভিডিওটা কীরকম পারফর্ম করেছে, এরকম যদি আপনি যদি আপনি তুলনা আলোচনা করতে পারেন, বিষয়গুলো ফাইন্ড আউট করতে পারেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু ভিউজ কিন্তু বেশি আসবে এবং আপনি যে ভিডিওগুলো আপলোড করলেন সেই ভিডিও কীরকম পারফর্মস কীরকম পারফরমেন্স হচ্ছে এগুলো কিন্তু বুঝতে পারবেন। তো এগুলো বুঝে কিন্তু আপনাদের ভিডিও কিন্তু ভিউজ বাড়াতে হবে। আপনি কিন্তু এগুলো সহজেই পারবেন যদি আপনি Yt Studio সঠিকভাবে ব্যবহার করতে পারেন। সো আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন ভিডিও কেমন লেগেছে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো এরকম হেল্পফুল ভিডিওতে।